জয় মা দয়াময়ী। তো দেখো তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো মায়ের মন্দিরে দেখো এখন আমি আছি। তো তোমরা সকলে অনেকেই জানতে চাও যে এই মায়ের মন্দিরটা কোথায়। তো অনেকে আসতে চাচ্ছ মায়ের মন্দিরে, কেউ আসতে পারছো না। এই মায়ের মন্দিরটা হলো দিনহাটায়, দিনহাটা বলরামপুর রোড, কোয়ালিদেহ রাইস মিলে। তো তোমরা যদি যদি আমার সাথে যোগাযোগ না করো তো মন্দিরে কেউই আসতে পারবে না। যদিও মন্দিরে আসো তো মন্দিরে আসতে পারবে না কেন, অবশ্যই আসতে পারবে। যদি মন্দিরে আসো তোমাদেরকে ঘুরে যেতে হবে, কারণ ডেলি দিন মায়ের মন্দির খোলা থাকে না। আর আমার বাড়ি হচ্ছে, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমার বাড়ি কোথায়, মায়ের মন্দির কোথায়। তো আমি শুরুর থেকে তোমাদেরকে ভালো করে বলি যে, আর সম্পূর্ণ ভিডিওটা আমার যদি তোমরা কেউ না দেখো বুঝতে পারবে না, কেউ ঠিকানাটা যদি মিস করে যাও তাহলেও বুঝতে পারবে না। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং আমার সাথে থাকো। তো এক এক করে আমি বলছি ঠিকানাটা, তোমরা শুনে নাও। খুবই দরকারি একটা ভিডিও হতে চলেছে তোমাদের জন্য। আর আমার বাড়ি হচ্ছে দিনহাটা, দিনহাটা মদনমোহন বাড়ি। মদনমোহন বাড়ি যদি তোমরা দিনহাটায় এসে যাও তো মদনমোহন বাড়ি গ্যাস অফিস যে আছে, সেই গ্যাস অফিসের অপোজিটে দেখবে একটা গলি আছে, সেই গলি দিয়ে একদম শেষের বাড়িটাই হচ্ছে আমার বাড়ি, সেখানেই আমি থাকি। আর মায়ের মন্দিরটা হচ্ছে, বাড়িতেও আমাদের মন্দির আছে, ওই বাড়িতে পুজো দিই। আর আমাদের মন্দির যে যে মাকে এখন যে দেখছো তোমরা, এই মাকে এখানে যে এসেছি আমি, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িটাও একটু বাড়ির থেকে দূরে, মদনমোহন বাড়ির থেকে। তো তোমাদেরকে যারা আমার বাড়িতে আসবে বা মদনমোহন বাড়িতে আসবে, তোমাদেরকে বলতে হবে কি, যে কোনো একটা টোটো ধরে হোক অটো ধরে হোক উঠে গেলে, টোটো হোক অটো হোক কিছুতে উঠে গিয়ে বলবে যে বলরামপুর রোড লাইন পাড়ে যাব। যে কোচবিহার বা এই সাইড থেকে যাচ্ছ, মদনমোহন বাড়ির সাইড থেকে বা অন্য সাইড থেকে আসছো, লাইন পাড়ে যাব। তো লাইন পাড় থেকে লাইন পাড়ে গিয়ে দশ টাকা ভাড়া। লাইন পাড় থেকে আবার একটা অন্য টোটো চেঞ্জ করে অন্য টোটোতে উঠে বলবে কি কোয়ালিদেহ রাইস মিলে যাব। সে তোমাকে নিয়ে যাবে কোয়ালিদেহ রাইস মিল, একদম যে রাইস মিল, রাইস মিলের একদম উল্টো দিকেই মায়ের মন্দির। রাইস মিলের উল্টো দিকে যে দেখবে বাঁশঝাড়টা রয়েছে, বাঁশঝাড়, সেই বাঁশঝাড়ের ভেতরেই মায়ের মন্দির, সেখানেই মা অধিষ্ঠিত বিরাজমান রয়েছে। এই যে দেখো অন্ধকারে মাকে কীরকম লাগে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো যেটা বলছিলাম, আর তোমরা এসে যদি মদনমোহন বাড়িতে বা আমার বাড়িতে এসে আমার সাথে যোগাযোগ করো, আমার যদি তোমরা কেউ আগে মন্দিরে আসতে চাও আমার সাথে অতি অবশ্যই যোগাযোগ করবে। আমার ফোন নাম্বার আমি লাইভে দিয়ে দেবো, যারা আমার সাথে কথা বলতে চাও লাইভে আমার এসো, আমি লাইভে নাম্বারটা দেবো। আর আমার সাথে যোগাযোগ করলে আমি তোমাদেরকে নিয়ে যাব মায়ের মন্দিরে। আর ডেলি দিন মায়ের মন্দির খোলা থাকে না, কারণ আমার ডেলি দিন মন্দিরে যাওয়াটা সম্ভব হয় না।
তাই মায়ের মন্দিরে শনি মঙ্গলবার করে যাই আমি মায়ের মন্দির পুজো দিই, আর মায়ের নামে বাড়িতেই পুজো দিই, কারণ এই মাই আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত। আর এখানকার মায়ের একটা বিশেষত্ব হলো কি, এখানে কোনো কারেন্ট নেই, কারেন্টের সিস্টেম করা হয়নি। আর এখানে মায়ের মন্দিরটা প্রদীপের আলোয় আলোকিত হয়, সম্পূর্ণ মন্দির সব সময় মায়ের মন্দির প্রদীপের আলোয় আলোকিত হয়। তো এখানে যার জন্য অন্ধকার, অন্ধকারে টর্চ নিয়ে ভিডিও করতে হচ্ছে। আর প্রচণ্ড দেখো কি গরম, গরমে কি অবস্থা, ঘেমে টেমে গেছি। পুজো করার পরে সন্ধ্যাবেলা একটু ভিডিও করলাম। তো জয় মা দয়াময়ী।